ওদের মধ্যে একটা নতুন কালেকশন যে আমাদের নিখুঁত কাজ করা, এই রমজান উপলক্ষে আমাদের ঈদের জন্য এগুলো প্রিমিয়ার অনেক কোয়ালিটির মাল আসছে আমাদের। এই যে মার্শালের মধ্যে একটা হিট হিট কালেকশনের আমাদের এটা হাজার হাজার আমরা পিস বিক্রি করতেছি। সবচেয়ে ভাইরাল ডিজাইন এবং সবচেয়ে ভালো কাজের মধ্যে প্রিমিয়ারের মধ্যে আমাদের এই মার্শাল কাজ করা থ্রি পিসগুলো। ঈদের এই দেখেন একটা মাথা নষ্ট একটা ভালো কালার, দেখেন কত সুন্দর প্রিমিয়ার কালার এবং আমাদের রং কস 100% গ্যারান্টি। এইটা ঈদের কালেকশন, সবগুলো নতুন ঈদের কালেকশন। দেখেন ঈদ কালেকশন আসছে,
এই দেখেন একদম নতুনের ভিতরে এগুলো।
জি একবার নতুনের মধ্যে ঈদের কালেকশন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের এখানে কি থ্রি পিসের মেলা চলতেছে না ভাই?
জি অবশ্যই আমাদের প্রতি রমজান মাসে, পবিত্র রমজান মাসের উপলক্ষে বিশেষ মেলা চলে।
বিশেষ মেলা চলে? হ্যাঁ, মেলা উপলক্ষে থ্রি পিসের ডিসকাউন্ট আছে আর পুরস্কারের কি ব্যবস্থা আছে না ভাই?
জি অবশ্যই আমাদের অনেক অনেক রকমের ডিসকাউন্ট আছে এবং পুরস্কারের ব্যবস্থা আছে।
প্রথম পুরস্কার দিচ্ছেন ফ্রিজ,
ফ্রিজ এবং টিভি দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার স্মার্টফোন, এছাড়াও অসংখ্য আরো পুরস্কারের ব্যবস্থা আছে।
এছাড়া অসংখ্য অসংখ্য পুরস্কার ব্যবস্থা রাখছেন। হ্যাঁ ভাই, এত এত থ্রি পিস আপনারা কোথা থেকে পান এগুলো ভাই?
জি এটা আমাদের নিজেদের ফ্যাক্টরি তৈরি করা, নিজেদের উৎপাদিত ফ্যাক্টরির মাল
আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করেন, আপনারা নিজেরাই আপনারা সবকিছু প্রসেসিং করেন? হ্যাঁ আচ্ছা, যেহেতু আপনারা এগুলো নিজেরাই করেন সেহেতু তো চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকেন ভাই।
প্রসেসিং করে। জি অবশ্যই আমরা সবথেকে মাথা নষ্ট অফারের থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন।
ভাই সামনে তো যেহেতু ঈদ, ঈদ সিজনে তো আমার ভিউয়ার্সরা ভালো ভালো কিছু কালেকশন ভাই চাই, সেই ধরনের কালেকশন আপনাদের কাছে আছে ভাই?
জি আমাদের প্রচুর পরিমাণ নতুন কালেকশন আছে, যা জি প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ আছে। হ্যাঁ,
এবং ঈদের জন্য যেগুলো ভালো ভালো ব্র্যান্ডের মাল কিছু আসছে, যেগুলো আপনারা যদি দেখেন অবশ্যই পছন্দ হবে। এবং আমাদের ভিডিওতে শেষ পর্যন্ত দেখে যাবেন, আমাদের ভিডিওতে নাম্বারে দেওয়া থাকবে। এবং আমাদের স্থান হইল শেখেরচর বাবুরহাট ধূমকেতু মাঠের সংলগ্ন আমাদের দোকান ফাতেমা বস্ত্রালয়।
ফাতেমা বস্ত্র, দেখেন একটা বিশ্বাস একটা প্রতিষ্ঠান, ভাইদের এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি রেটে ভাই।
জি পাইকারি রেটে।
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
জি ইনশাল্লাহ আমি নতুন মালগুলো একটু দেখাই আপনাকে। কি আমাদের নতুন মাল ঢুকছে, এগুলো গুলো একবারে কাজ করা।
ওয়াও, কাজ করা থাকবে, দেখেন একদম বডিতে নিখুঁত কাজ করা থাকবে।
জি কাজ করা, দেখছেন পুরো পুরো নিখুঁত কাজ করা থাকবে, কেউ যদি ব্যবহার করে গায়ে বাজবো না।
আচ্ছা আচ্ছা, সেরকম কালেকশন। হ্যাঁ দেখেন,
জি ধামাকা অফার এবং মাথা নষ্ট অফার চলতেছে আমাদের।
এই দেখেন
এই যে সামনের পর, এই যে পিছনের ব্যাক পার্ট।
ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ভাই, আপনাকে থ্রি পিসে কি রং কাজ গ্যারান্টি থাকবে তো ভাই?
অবশ্যই আমাদের রং পাস 100% গ্যারান্টি। এবং আরও কিছু আমাদের বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য আমাদের পাঁচ হাত নামাজি ওড়না থাকে, প্রতিটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই প্যান্টের কাপড়টা 2.5 গজ থাকবো। এই দেখেন একবার একবার নিখুঁত কাজ করা।
2.5 গজ থাকবে, নিখুঁত কাজ করা থাকবে। হ্যাঁ
এই প্যান্টের কাপড়টা দেখেন, ধরে দেখেন, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়।
একদম, ওরে ভাই একদম সফটের ভিতরে থাকবে, হ্যাঁ সুতির দেখেন এগুলো
জি, একবার সফট। জি, এরকম এই যে এই একটা ডিজাইন আসছে, আবার এই একটা ডিজাইন আছে, এরকম আমাদের 24টা ডিজাইন আছে।
24টা ডিজাইন আছে।
হ্যাঁ, আজকে এগুলো ঢুকছে মাত্র।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন
তো যার যা তো পিস প্রয়োজন সে নিতে পারবো, 1000 পিস লাগুক, হাজার হাজার আমাদের থ্রি পিস আছে।
আচ্ছা হাজার হাজার থ্রি আছে, হ্যাঁ?
জি,
আচ্ছা দেখেন এইদিকেও তো অসংখ্য অসংখ্য।
বিন দাউদ, এটার নাম বিন দাউদ। আপনারা যার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনশট পাঠাইলে আমাকে অনলাইনেও আমাদের কাছ থেকে নিতে পারবো।
এবারে নিউ কালেকশন বিন দাউদ, হ্যাঁ?
এটা নিয়ে হ্যাঁ, বিন দাউদ।
আচ্ছা ভাই আরেকটা দেখাই দেন তো আমাদের এখান থেকে,
এই যে এটা 4টা কালার আছে, এই 3টা কালার এখানেই আছে।
তিনটা কালার আছে।
জি,
আচ্ছা এদিক দিয়ে আমাদের কিছু কালেকশন দেখাই দেন।
যে এটা হচ্ছে জমজম।
জমজম, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি হবে তো ভাই এগুলো?
জি, প্রিমিয়াম কোয়ালিটি জমজম। এই আমি একটা নতুন মাল দেখাই আপনাকে, যা আজকে আসছে।
আচ্ছা দেখেন এগুলো, হ্যাঁ এই দেখেন কালেকশন গুলো দেখেন ভাইদের কাছে এখানে আসলে আপনারা একদম আনকমন কালেকশন পাবেন।
জি,
দেখেন
আনকলম অবশ্যই আমাদের কালেকশনগুলো নতুন, নিত্য নতুন কালেকশন আমাদের নতুন প্রতিদিন আসে কালেকশন ঈদ উপলক্ষে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
নিচে এক্সট্রা হাতা কাপড় দেওয়া আছে, যে পিছনের পাট, এই হচ্ছে আমাদের ওন্না, বাসাত নামাজি ওন্না।
এক্সট্রা হাতের কাপড় থাকবে, পাঁচ হাত নামার জন্য থাকবে,
আর এই যে প্যান্টের কাপড়টা, নামাজি ওন্নাটা দেখাই। এই যে দেখেন বাসাত নামাজি ওন্না।
বিশাল বড় সাইজ থাকবে অন্যটা, হ্যাঁ।
জি জি,
আচ্ছা এগুলোর প্রতিটাই কালার আছে না ভাই?
হ্যাঁ, প্রতিটা আমার 4টা করে কালার আছে।
দেখেন অনেকে তো ভাই এরকম পেটি পেটি তো নিতে পারবে না, এখান থেকে এক পিস এক পিস করে কি নিতে পারবে ভাই?
হ্যাঁ, এক এক পিস এক পিস করেও নিতে পারবে।
আচ্ছা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কি ভাই সুযোগ সুবিধা রাখছেন ভাই?
অবশ্যই আমাদের তাদের জন্য ব্যবস্থা আছে, যারা অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য।
সুবিধা আছে, হ্যাঁ? আচ্ছা এটা কি কালেকশনটা ভাই? এটা বিন দাউদের, হ্যাঁ?
এটা ওই যে বিন্দু যেটা দেখাইছে, এটা আমাদের জি
আরে ভাই দেখেন কালেকশন গুলো দেখেন, বিন দাউদের কালেকশন ভাই।
তাদের
এগুলো পেটি পেটি কালেকশন না ভাই পাইকারি ভাইদের জন্য?
এগুলো, হ্যাঁ, পাইকারি লোকের জন্য আমরা পেডি পেডি এখানে ব্যবস্থা রেখেছি। যার যত পেডি দরকার সে নিতে পারবে এখান থেকে, পেডি প্রয়োজন হবে সে তত পেডি নিতে পারবো।
আচ্ছা দেখেন মানে যার যত পেটি লাগবে, আপনারা মূলত মাদার হোলসেলার, হ্যাঁ?
জি, এগুলো আর ইসি করে কাজ করে পাইকারি বিক্রি করবো, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করবো।
আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করতে পারবে যে। আচ্ছা ভাই আপনারা থ্রি পিসের রেট বলেন না কেন ভাই?
আমরা অনেকে আছে যে এই নিয়ে বিক্রি করতে চায়, যদি আমরা রেট বলে দিই তখন তো তাদের বেচার জন্য সমস্যা হয়ে যায়। এই জন্য তারা যদি আইসে দেখে, নিজের আইসে প্রথম দেখে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে কি জানতে পারবে?
অবশ্যই আমাদের ভিডিও কলে দেখে কথা বলতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা ওকে, এখান থেকে কিছু কালেকশন দেখাই দেন ভাই।
আচ্ছা, আমাদের এই
দেখেন এদিকেও দেখেন ভাইদের মিল প্রিন্ট নাই ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো আপনার এই মিল প্রিন্ট, এগুলো কাশ্মীরি, আমি একটা দেখাই।
মিল প্রিন্টের কালেকশন। আচ্ছা এদিক দিয়ে দেখান কিছু কাশ্মীরি, দেখেন কাশ্মীরের কালেকশন দেখেন, কোয়ালিটি দেখেন সেই কাশ্মীরের ভিতরে।
জি, এই দেখেন
এগুলো রং কাজ তো বলা লাগে না ভাই, 100% দেখেন কি।
100% গ্যারান্টি। কেউ যদি বিক্রি নাও করতে পারে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন দোপাট্টাটা দেখেন,
হ্যাঁ, অন্যটা দেখাচ্ছি।
ওনা থাকবে প্রতিটা নামাজ ওনা থাকবে, হ্যাঁ দেখেন 5 হাত নামাজ ওনা থাকবে।
নামাজি পাঁচ হাত। জি হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার আছে।
এগুলো কি প্রতিটাই কালার আছে তো ভাই? 4টা 5টা করে দেখেন প্রতিটাই কালার আছে।
জি,
চলেন এদিক দিয়ে আমাদের কিছু কাজ করা থ্রি পিস দেখান ভাই, যেহেতু সামনে ঈদ ভাই।
এগুলো কাজ মার্শালে, মার্শালে কালেকশন, হিট মার্শাল।
মাশালের কালেকশন, হ্যাঁ এবছর তো ভাই সবচেয়ে হিট একটা কালেকশন হলো মাশাল ভাই।
জি
আপনাদের মাশালের কোয়ালিটি কেমন হবে?
আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, এবং আমরা হাতারও কাজ করা আমাদের মার্শালগুলো।
হাতায় কাজ করা থাকবে।
জি, এই যে দেখেন, এই যে নিখুঁত এবং হাতায় কাজ করা।
এই যে দেখেন, ওরে ভাই একদম ভারী কাজ দিয়েছেন, চওড়া কাজ দিয়েছেন।
হ্যাঁ, অনেক চওড়া কাজ দিছি।
দেখেন এইগুলো দেখেন মার্কেটে আপনার দোকানে রাখলেই 200-300 টাকা তো লাভ করা যাবে ভাই। এগুলো ভাই
অবশ্যই আমরা আমাদের কাছ থেকে থ্রি পিস কিনে 500 টাকা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
500 টাকা লাভ করা যাবে।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কালার আছে,
জি, এটা সবগুলো চারটা কালার আছে এখানে অ্যাভেলেবেল।
চারটে করে কালার থাকবে,
আমাদের এইগুলো সব ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটে করে কালার থাকবে।
এগুলো পেডি আছে ওখানে, অসংখ্য পেডির ব্যবস্থা আছে।
অসংখ্য পেটি পেটি আছে দেখেন আপনারা,
জি, এটা ওড়না দেখাই নামাজি, এবং বোরিং এর কাজ করা আছে ওড়নাটায়।
বোরিং এর কাজ করা থাকবে।
জি,
এই দেখেন, আচ্ছা
আর এই যে আপনার প্যান্টের কাপড়টা দেখেন সফট, এত একবার সফট।
একদম সফট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি কালেকশন ভাই?
এগুলো আমাদের এই কাশ্মীরের মধ্যে শুধু কাজ, গলায় কাজ।
গলায় কাজ থাকবে,
যে এটা মার্শাল, আমাদের আর একটা আগের কিছু, এটা নতুন মার্শাল।
মাশাল। হ্যাঁ
জি, এটা নিচে শুধু কাজ করা,
আচ্ছা আচ্ছা, দেখেন মাশালের হিউজ পরিমাণ মাশালের কালেকশন আছে।
এগুলো সব মার্শাল। জি, এগুলো প্যাটেল।
প্যাটেল, হ্যাঁ একটা প্যাটেল দেখাই দেন তো আমাদের।
জি, একটা প্যাটেল দেখাবো।
দেখেন প্যাটেলের কালেকশন, এগুলো কি প্রিন্ট হবে?
হ্যাঁ, সালোয়ার, এটা আবার সালোয়ার প্রিন্ট।
সালোয়ার প্রিন্টে থাকবে।
জি, একই কাপড়ের মধ্যে। এটা হচ্ছে আপনার জামা,
এই দেখেন জামা থাকবে,
আর এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়না প্যান্টের কাপড় থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো 5 হাত নামার জন্য ভিতরে থাকবে।
জি,
এই দেখেন,
দেখেন।
আচ্ছা এগুলো একদম হাতে নাগালে আছে তো ভাই প্রাইস ভাই?
জি জি, অবশ্যই এটা যে নিতে চায় অল্প দামে নিতে পারবো, এবং নিয়ে 300-400 টাকা ব্যবসা করে সে বিক্রি করতে পারবো।
আচ্ছা সেরকম ব্যবসা করতে পারবে।
জি
আচ্ছা এই পাশে তো পেটি পেটি হিউজ পরিমাণ কালেকশন রাখছেন ভাই,
জি, এগুলো আমাদের কাজ, আরি চিকন কাজ করে এগুলো সব।
আর সিকোয়েন্সের কাজ করা।
জি,
দেখেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের সব ধরনের কালেকশন।
সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা এখান থেকে কয়েকটা কালেকশন দেখান ভাই। আপনাদের এখানে কি এই চলছে না ভাই, ডিসকাউন্ট চলতেছে?
জি জি, আর এই রমজান উপলক্ষে কিছু ডিসকাউন্ট আছে, আপনারা সকলে আসবেন বা আমাদের কোয়ালিটিগুলো দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা এখান থেকে কয়েকটা দেখাই দেন ভাই দিক।
এটা হচ্ছে আপনাদের এটা এই
এই দেখেন ফাইন কটনের ভিতরে, হ্যাঁ
যে ফাইন কটন। হ্যাঁ, ফাইন কটনের মধ্যে আপনার এটা আগে আমরা 800 বিক্রি করতাম, এখন অফার চলতেছে 575 টাকা।
575 টাকা।
জি,
আচ্ছা
এটা ওড়নাটা আছে, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন কত সুন্দর দেখেন কাজ করা আছে সফটের ভিতর।
সফট। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা
সালোয়ার দেখেন। আচ্ছা মানে মোটামুটি এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পর্কে এইগুলো এই যে আদুরি সুপার আছে, এই অসংখ্য আদুরি সুপার নতুন আসছে এই ঈদ উপলক্ষে, এগুলো সব আদুরি সুপার। আদুরি সুপার একটা মাল আপনাকে দেখাচ্ছি, এগুলো আমাদের নতুন যে বিন দাউদ যেগুলো আছে, এগুলো, হ্যাঁ এগুলো সব বিন দাউদ।
বিন দাউদ, হ্যাঁ
এটা খুলে দেখাইছি আগে।
আচ্ছা, বিন দাউদ আদার সুপার
আপনার আদুরি সুপার দুই একটা দেখাবো, আসেন। জি, এই হচ্ছে আমাদের আদুরি সুপার। এটা আমাদের সবথেকে বেশি এখন যেটা চলে।
ডিমান্ডে আছে এগুলো, হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর কাপড় এবং ওড়নাও অনেক বড়, বডি অনেক বড়।
আচ্ছা, বডি থাকবে অনেক বড়।
জি, এই যে হুইজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
এই দেখেন, দেখেন একদম ফ্রি সাইজ, দেখেন যে কোনো আপুদের হবে এগুলো।
ফ্রি সাইজ, জি, 48 লম্বা, বহর 42।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কি
এই যে এক্সট্রা হাতা কাপড় দেওয়া আছে নিচে।
এক্সট্রা থাকবে, হ্যাঁ?
হ্যাঁ, এক্সট্রা হাতার কাপড়।
এটা হলো আদরের ভিতর, হ্যাঁ আদরের সুপারের ভিতর,
আদুরি সুপার, জি, প্রিমিয়ার,
প্রিমিয়াম কোয়ালিটি
জি, প্রিমিয়ার কোয়ালিটি, সুইস লোন বলা হয় আবার।
Swiss lawn.
এটা পাকিস্তানি ডিজাইন, আমাদের কাছ থেকে নিয়ে যে কোনো অনেকে পাকিস্তানি ই করা আছে, পাকিস্তানি কপি বলে বিক্রি করে।
আচ্ছা
আমাদের কাছ থেকে পাকিস্তানি ডিজাইনগুলোই আমরা বাংলা ই করেছি আমাদের ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ধূমকেতু মাঠ, ফাতেমা বস্ত্রালয়, ভূমি অফিসের সাথে, শেখেরচর, বাবুরহাট, নরসিংদী।
ওকে ভাই, ই করেন আপনি, ই করেন।